Hello friends, welcome to my new vlog. তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আজকে অ্যাকচুয়ালি কিন্তু আমি ব্লগ করতে যাচ্ছিলাম না, তবু যখন মন্দিরে গিয়েছি, কৃষ্ণ মন্দিরে, তো ভাবছি যে না, তোমাদের সাথে অল্প একটু শেয়ার করে দিই, সেই ভেবে আর কি আজকের এই ব্লগটা অল্প একটু ক্লিপ আর কি তোমাদের সাথে শেয়ার করছি। বলেছি তোমাদেরকে যে ব্লগ করবো বলে ব্লগ করিনি, মানে এটা জাস্ট তোমাদের কাছে শেয়ার করার জন্য ভাবছি যে না, ইউটিউবেও শেয়ার করি যে আমার এখন ইউটিউব ফ্যামিলিও হয়েছে, তো তোমাদের সাথেও আমার শেয়ার করাটা দরকার। তাই আর কি আজকে মন্দিরে গিয়েছিলাম, কৃষ্ণ মন্দিরে, তখন ঠাকুরকে প্রণাম করছি। আমাদের এখানে অনেক বড় মন্দির আছে, আর কালী পুজোর সময় এখানে আর কি নাম কীর্তন হয়ে থাকে 3 দিন ধরে। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন। তো আমি গিয়েছি নয়ন সোনা আর তনুকে নিয়ে। আর ফ্রেন্ডস, ভাবছি যে তোমাদেরও ভালো লাগবে এরকম মন্দিরের কোনো মন্দিরের উৎসব আর কি শেয়ার করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে, এই ভেবে আর কি ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপর এদিকে পুজো মানে কীর্তন শেষ, শেষ না মানে এখনও হতেই আছে, কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে এই বলে আর কি প্রসাদ খেতে এসেছি। দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, কতটা মানুষ হয়ে থাকে এখানে। এটা আমাদের পাড়ার কৃষ্ণ মন্দিরের প্রত্যেক বছর আর কি হয়ে থাকে, অনেক বড় উৎসব। আর আমরা সবাই মিলে এখন খেতে বসেছি। অনেক মানুষ, জায়গা জায়গা থেকেও মানুষ আসে কীর্তন করতে। তো আমি প্রসাদ খেয়ে কিন্তু এখন বাড়িতে চলে যাব।
তো ফ্রেন্ডস, এই তো কৃষ্ণ মন্দির থেকে এসেছি, আধা ঘন্টা মতন হয়েছে। 4টার সময় চলে এসেছি, আর এখন হচ্ছে 4:30 বাজছে। তো ওখান থেকে খিচুড়ি তরকারি আর পায়েস, এগুলো প্রসাদ দিয়েছে।
তো ওগুলো খেয়ে এসেছি। আর সাথে নয়ন সোনার জন্য মানে খিচুড়ি আর তরকারি আর পায়েসও এনেছি, কিন্তু খিচুড়ি তরকারি তো নয়ন খিচুড়ি আর তরকারি তো খাইনি, অল্প পায়েস এনেছিলাম, সেই পায়েসটাই খেয়েছে। তো এখন পায়েস খেয়ে ও ঘুমিয়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে। তারপর তোমাদের সাথে আর কি কথা বলছি। আর আমি কিন্তু যাবার সময় ব্লগটা শুরু করতে পারিনি, অনেকটাই বুঝতেই পারছো বাচ্চাকে নিয়ে অনেক তাড়াহুড়া থাকে আর কি কোথায় যেতে হলে, তো এই জন্য আর কি তখন থেকে ব্লগটা শুরু করতে পারিনি, ওখানে গিয়েই শুরু করেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো পুরো ব্লগে কিন্তু তোমরা আমার সাথে থাকবে আর আমার ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
তারপর কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। পরের দিন আর কি আবার এখানে কীর্তন, আজকে কিন্তু শেষ দিন কীর্তন, তৃতীয় দিন আজকে। তো এই দিনই আর কি গিয়েছি। তো আজকে তনু আমার সাথে যায়নি, আজকে আমি আর নয়ন সোনা একাই গেছি। তো আজকেও মানে মন্দিরে শেষ কীর্তন, আজকে লাস্ট। আর আজকে গোপালকে মানে কৃষ্ণ ঠাকুরকে অন্নভোগ দেওয়া হবে। আর এগুলো কিন্তু কীর্তন টীর্তন সব শেষ হয়ে গেছে। আমার যেতে যেতে একটু লেটও হয়ে গেছিলো, তাই আর কি ওগুলো আর কি পারিনি আমি, দেখতে পারিনি। আর এদিকে দেখো নয়ন সোনা কত সুন্দরভাবে চুপচাপ বসে আছে। আর সত্যি বলছি ফ্রেন্ডস, এটা মানে ব্লগ করব বলে করিনি, জাস্ট আর কি তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করা আর কি, যে তোমাদেরও ভালো লাগবে। আর মন্দিরে যেতে তো সামনে এরকম উৎসব হলে সবারই ইচ্ছা করে, তাই আর কি বাচ্চাকে সামলিয়ে যেতে যেতে মানে অনেকটাই সময় হয়ে গিয়েছিল। তাই আর কি কীর্তন মানে নাম কীর্তনটা আজকে লাস্ট দিন আর কি মিস করে দিয়েছি। তো আজকের এই ব্লগটা কিন্তু এখানেই রাখছি। আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো আমার ব্লগ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য টাটা।